ঠিক এই মুহূর্তে বাংলাদেশে ভ্রমণ পিপাসুদের মধ্যে এক নম্বর ট্যুরিস্ট ডেস্টিনেশন টাঙ্গুয়ার হাওর, যেখানে 2 দিন 1 রাত আপনি থাকবেন হাউস বোটে, আর হাউস বোট আপনাকে নিয়ে ঘুরে বেড়াবে হাওরের বিভিন্ন স্পটে। রান্নাবান্না, খাওয়া দাওয়া থেকে শুরু করে টয়লেট পর্যন্ত সব হবে এই ভাসমান বাড়ির মধ্যেই। কিন্তু বোটে উঠবেন কোথা থেকে, কিরকম খরচ, কি দেখে বোট বুকিং করবেন, কোনো বোট ৫,০০০ টাকা আর কোনোটা ১৫,০০০ টাকা, পার্থক্য কি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি Labib Ittihadul. আজকের ভিডিওতে হাওর ভ্রমণের বিস্তারিত খরচ, ট্র্যাডিশনাল ও প্রিমিয়াম হাউস বোটের মধ্যে পার্থক্য, সুবিধা অসুবিধা, কি দেখে বোট সিলেক্ট করবেন, কি কারণে অ্যাভয়েড করবেন, কোথায় কোথায় ঘুরবেন, প্রয়োজনীয় ফোন নাম্বার সহ সব ডিটেলস বলে দিব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনার মনের মধ্যে টাঙ্গুয়ার হাওর নিয়ে জমে থাকা সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। Let's go. প্রথমেই সংক্ষেপে বলে দেই কোথায় কোথায় ঘুরবেন আর কি কি দেখবেন। আপনার বোট জার্নি শুরু হবে সুনামগঞ্জ বা তাহিরপুরের কোনো একটা ঘাট থেকে। শুরু থেকেই চোখে পড়বে চতুর্দিকে পানি আর পানি। সকালে রওনা দিয়ে বোট পৌঁছাবে ওয়াচ টাওয়ার এলাকায়। এই জায়গাটা অনেকটা রাতারগুল সোয়াম্প ফরেস্টের ভাইব দিবে আপনাকে। এখানেই পানিতে দাপাদাপি কাম গোসল, মনে চাইলে ছোট্ট নৌকা নিয়ে জলাবনের ভেতরে ঘোরাঘুরি। এরপর নৌকায় বসে নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে সন্ধ্যার মধ্যে টেকের ঘাট। এখানে আছে শহীদ সিরাজ লেক, যার আরেক নাম নীলাদ্রি লেক, এবং সবুজ ঘাসের কার্পেটে ঢাকা টিলা। পাশে বড় পাহাড়গুলো ভারত, চোখ জুড়িয়ে যাবে। রাতে হাউস বোটে রাত্রি যাপন। পরের দিন চাইলে ১০০ টাকায় বাইক ভাড়া করে ঘুরে আসতে পারেন লাকমাছড়া। দ্বিতীয় দিন দুপুরে যাবেন জাদুকাটা নদী। নদীর এক পাশে শিমুল বাগান, বর্ষায় সবুজাভ শিমুল বাগান চোখে পড়বে। শিমুল বাগানে প্রবেশ টিকিট ৩০ টাকা করে। আর জাদুকাটা নদীর সৌন্দর্যে আসলেই জাদু আছে, এখানে ডুবাডুবি তো মাস্ট। এর মাঝে যাবেন বারিক্কা টিলা। বারিক্কা টিলা থেকে জাদুকাটা নদীর ভিউ জাস্ট অসাম। চোখে পড়বে দূরে ভারতের পাহাড় বেয়ে গড়িয়ে পড়া ঝর্ণা। এর বাইরে বোট থেকে যতক্ষণ যা দেখবেন সব সুন্দর, চরম তৃপ্তিতে গ্রাস করবে আপনাকে। এবার বলি যাবেন কিভাবে, খরচ কত। টাঙ্গুয়ার হাওর যেতে আপনাকে আসতে হবে সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলায়। ঢাকা থেকে সুনামগঞ্জ রুটে এনা, হানিফ, শ্যামলী সহ অনেক বাস চলাচল করে। ভাড়া নন এসি ৮০০ ৮৫০ টাকার আশেপাশেই। বাস থেকে নেমে যেতে হবে ঘাটে। গত কয়েক বছরে হাওর ট্যুরিজমে নতুন মাত্রা যোগ করেছে এই হাউস বোট, আছে ৮০টার বেশি। আর সুনামগঞ্জ শহরেই সাহেববাড়ি ঘাট, বৈশাখালী ঘাট, ওয়েসখালী ঘাট সহ বেশ কিছু ঘাট আছে। বাস স্ট্যান্ড থেকে ২০-৩০ টাকা রিক্সা ভাড়া দূরত্বে এসব ঘাট। এছাড়া সুনামগঞ্জ থেকে সিএনজিতে প্রায় ৪০ মিনিট দূরত্বে তাহিরপুর। তাহিরপুর ঘাট ও আনোয়ারপুর ঘাট থেকেও অনেক ট্র্যাডিশনাল ও হাউস বোট চলে। এখন কথা হচ্ছে, সুনামগঞ্জ এসে কোনো একটা ঘাটে গেলেই কি হাওরে যাওয়ার জন্য হাউস বোট পেয়ে যাবেন? উত্তর হচ্ছে না, এ বিগ নো। কারণ প্রতিটা হাউস বোট গেস্ট নিয়ে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে মিনিমাম ২ দিনের জন্য ঘাট ত্যাগ করে। যে বোটগুলো ঘাটে থাকে সেগুলো আসলে ট্যুর থেকে ফিরে টুকটাক মেইনটেনেন্স, ক্লিনিং ও পরের ট্রিপের প্রিপারেশনের জন্য ঘাটে থাকে। বিশেষ সৌভাগ্যবান না হলে 99% শিওর থাকেন আপনি ঘাটে গিয়ে কোনো রেডি টু গো বোট পাবেন না। তাছাড়া প্রতিটা হাউস বোট সাইজ ভেদে 10 থেকে 30 জন গেস্ট ক্যাপাসিটির হয়। আপনাকে অবশ্যই সুনামগঞ্জ রওনা দেওয়ার আগে কোনো একটা হাউস বোট বা বোটের ক্যাবিন বুক করে আসতে হবে। বুকিং করার সময় তারাই আপনাকে বলে দিবে কোন ঘাটে কবে কখন আপনি কোন নৌকায় চেক ইন করবেন। এবার খরচের ব্যাপার, ক্যাপাসিটি, বোট সাইজ, খাবার, ফ্যাসিলিটিস অনুযায়ী 2 দিন 1 রাতের জন্য জনপ্রতি ভাড়া ৫,০০০ থেকে ১৫,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। সবাই 2 দিন 1 রাতের জন্য ট্যুর করে, একই স্পট দেখায়, প্রত্যেকেই 5 বেলা মূল খাবার পরিবেশন করে। তাহলে পার্থক্য কি? পার্থক্য আসলে সুবিধায়। কোনো বোটে লবি বড়, কোনোটায় দোলনা থাকে, কোনো কোনো হাউস বোট একদম ওপেন থাকে, অর্থাৎ সবাই উন্মুক্ত বিছানায় থাকে। কোনো হাউস বোটে ক্যাবিন সুবিধা আছে, কোনোটার ক্যাবিনে আবার দরজা লক করে দেওয়া যায়, কোনো বোটে ক্যাবিনের সাথে অ্যাটাচ ওয়াশরুম থাকে, কোনো ক্যাবিনে প্রাইভেট বারান্দা থাকে, কোনোটাই প্রাইভেট বারান্দায় আবার দোলনাও থাকে। বেশিরভাগ বোট নন এসি, কোনো বোটের শুধু লবি এসি করা, কোনো বোটের ক্যাবিনেও এসি থাকতে পারে। এসব সুবিধা বাড়তে বাড়তে দামও বেড়ে যায়। এছাড়া কোনো কোনো বোট মূল খাবারের পাশাপাশি welcome drinks, চা, কফি, ফ্রুটস ইত্যাদি ফ্রিতে অফার করে থাকে তাদের গেস্টদের জন্য। পাশাপাশি ছুটির দিন ও রেগুলার দিনের ভাড়া কিছুটা কম বেশি হয়। যারা ব্যাচেলর বন্ধু বান্ধব নিয়ে যায় তারা সাধারণত ওপেন বোট প্রেফার করে। যারা পরিবার নিয়ে যেতে চান বা পরিবারের কেউ পর্দা করেন তারা ক্যাবিন প্রেফার করেন। আমাদের চাহিদার জন্যই তৈরি হয়েছে এই ভিন্নতা। আপনারা নিজেদের বাজেট, সুবিধা ও পছন্দ অনুযায়ী যে কোনো হাউসবোট বুক করতে পারেন। তবে যারা আরো সহজে হাউসবোটের তথ্য নিতে চান তারা যোগাযোগ করতে পারেন আমার বন্ধু জুয়েলের সাথে। জুয়েল আমার এলাকার বন্ধু প্লাস ট্যুরিজমের ফ্রেন্ড। পাশাপাশি টাঙ্গুয়ার হাওরে 3টা প্রিমিয়াম হাউসবোটের মালিক সে। তার বোটে আপনাকে যেতে হবে এমন কোনো শর্ত নাই। আপনারা কতজন যাবেন, বাজেট কত, কেমন হাউসবোট চান, কেমন ক্যাবিন চান, কি কি সুবিধা চাচ্ছেন জানালে সে আপনাকে সাজেশন দিতে পারবে এবং নিজে বুকিংও করে দিতে পারবে। ফোন ও হোয়াটসঅ্যাপ মেসেজ দুই জায়গাতেই পাবেন তাকে। জুয়েলের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকলো, চাইলে স্ক্রিনশট রেখে দিতে পারেন। পাশাপাশি বেশ কিছু হাউসবোট নিয়ে ডিটেলস ভিডিও অলরেডি আমার পেজে আছে, ইনশাল্লাহ সামনে আরো কিছু ভিডিও আসবে, ফলো দিয়ে রাখতে পারেন পেজটাকে। আশা করি টাঙ্গুয়ার হাওর ও খরচ নিয়ে মোটামুটি ডিটেইল একটা আইডিয়া দিতে পেরেছি। আরো যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন, ইনশাল্লাহ সব প্রশ্নের অ্যান্সার দিব। পাশাপাশি ভিডিও কেমন লাগলো জানাবেন। Labib Ittihadul, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।